নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একখানি মর্মস্পর্শী বাংলা ছোট গল্প গল্পের নাম পোড়া কপালি আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারী মতো আমার পুরোনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প পোড়া কপালি কচি ছেলে লইয়া সংসারে সব কাজ করিতে কুসুমের হিমশিম লাগিয়া যায় ছেলেটাও হইয়াছে আচ্ছা কাজের সময় ওর চোখে একদম ঘুম নাই কাঁথায় চিত করিয়া শোয়াইয়া দিলে ও বাড়ি সুশীলা ছেলের মতো যে একটু খেলা করিবে তাও নয় কোল হইতে নামাইলেই কান্না সংসার অবশ্য ছোট শুধু স্বামী তারক কিন্তু যত ছোট হোক সংসার তো সবই করিতে হয় সকালে উঠিয়া ঘর লেপা বাসন মাজা উনুন ধরানো তারকের চা খাবার করিয়া দেওয়া ছেলেকে দুধ খাওয়ানো নটার মধ্যে রান্না শেষ করা এর কোন কাজটা বাদ দিলে চলে কে বলিতে পারে বলুক দেখি এ তো গেল এক বেলার বড় বড় কাজের হিসাব খুঁটি নাটি কাজ অমন হাজারটা আছে সামান্য এক গেলাস জল ভরিয়া দেওয়ার কথাটাই ধরো না কেন কোথায় গেলাস আছে খুঁজিয়া আনো কলসির কাছে গিয়া জল গড়াও যে জল চাহিয়াছে তাহার কাছে পৌঁছাইয়া দাও গেলাস খালি করিয়া দেওয়া পর্যন্ত দাঁড়াইয়া থাকো তারপর যেখানকার গিলা সেখানে রাখিয়া এসো তবে এই সামান্য কাজের পরিসমাপ্তি ছেলে কোলে মানুষ অত করিতে পারে তবু সবই করিতে হয় চাকর মামুন রাখিবার সামর্থ্য নাই এদিকে খোকা হইবার পর হইতেই কুসুমের শরীরটাও ভালো যাইতেছে না মাঝে তো কদিন খুবই জ্বরে ভুগিল সকালবেলা বিছানা ছাড়িয়া উঠিতে আজকাল তার বড় কষ্ট হয় প্রত্যেক দিন শেষ বেলায় তার বুক জলে সন্ধ্যার সময় মাথা ধরে তবে মাথার যন্ত্রণাটাই সবচেয়ে অসহ্য মনে হয় গলা ছিঁড়িয়া মাথাটা ঢিপ করিয়া মাটিতে পড়িয়া যাইবে এত ভারী গেলেও যেন বাঁচা যায় মাথা তো আছে সকলেরই মাথা লইয়া এমন ভোগান্ত হয় কাহার তারক অবশ্য বলে একটা তেল টেল এনে দিই কুসুম চুল সব উঠে গেল তেলের দাম কুসুমের অজানা নয় এক টাকায় এই এতটুকু একটা শিশি মাথায় তেল মাখার জন্য সে বুঝি তাহার খোকার দুধ নেওয়া বন্ধ করিবে পোড়া কপাল আমার তেলের জন্য বুঝি বুড়ি বউকে আদর টাদর করোনা মনের দুঃখে তাই চুল উঠে যাচ্ছে তারক ভারী বউ পাগলা লোক কথা রাজপুত্রের মতো সে যেন সাত সমুদ্র তেরো নদীর পার হইতে অনেক বাধা বিপত্তি জয় করিয়া অনেক দুঃখ কষ্ট পাইয়া তাহার রাজকন্যাকে মাত্র কাল পরশু উদ্ধার করিয়া আনিয়াছে চার বছরের পুরানো বউকে সে এত ভালোবাসে এই তো সেদিনের জ্বরের কথাটাই কুসুম ভাবে সে মরিতে বসে নাই তবু নাওয়া খাওয়া ঘুমের কামাই তো ছোট কথা আপিস কামাই করিতেও তারকের বাকি ছিল না এত বেশি ভালোবাসার আওতায় কুসুম যেন কেমন হইয়া গিয়াছে লতাকে ঢাকিয়া রাখিয়াছে মেঘের ছায়া রোদ আর গায়ে লাগিতেই পায় না সাধারণ গৃহস্থ ঘরের মেয়ে এসে তার মামার বাড়িতে চিরকাল মাটির প্রদীপ জ্বলিত অত্যন্ত শান্ত আবেষ্টনের মধ্যে সে মানুষ হইয়াছে হৃদয়ের কারবার যেখানে ছিল ঢিমে এবং সংক্ষিপ্ত খানিক ভালোবাসা খানিক লাঞ্ছনা খানিক অবহেলা অশ্রদ্ধা অনভ্যস্ত এত তীব্র অনুভূতি তার সয় না সে ঝর্নার ধারে ছোট চারা গাছ আসিয়া পড়িয়াছে প্রকাণ্ড নদীর ধারে যে নদীতে বারো মাসই বন্যা কুসুমকে আজকাল অনেক সময় আপন মনে বিড় করিয়া বকিতে শোনা যায় আপন মনে বকে বলিয়া কুসুমের যে মাথা খারাপ হইয়া গিয়াছে তাহা নয় জীবনে তাহার আবেগের অভাব নাই এদিকে তাহাকে বড় একা থাকিতে হয় সকালে তারক পাড়ার একটি ছেলেকে পড়ায় তারপরেই তাকে আপিস যাইতে হয় মারোয়াড়ি সদাগরের আপিসে বাঙালি কেরানি সন্ধ্যার অনেক পরে সে বাড়ি ফেরে সারাদিন কুসুমকে মুখ বুজিয়া থাকিতে হয় কথা বলিবার লোক নাই দুপুরবেলা কোনো কাজ থাকে না খোকাতাই দুপুরবেলা কোনো কাজ থাকে না কি না খোকাতাই সেই সময়টা পড়িয়া পড়িয়া ঘুমায় লেখাপড়া কুসুম ভালো জানে না কখনো বাড়িতে মাসিক পত্র পত্রিকা আসিলে তিন দিনের চেষ্টায় একটা গল্প শেষ করে সুতরাং ধৈর্য থাকে না রসও পায় না আজকালকার গল্পে যেরকম চালাকি এক নিঃশ্বাসে পড়িয়া ফেলিতে না পারিলে বোকাই বনিয়া যাইতে হয় বাড়িতে যে একটা পোষা পাখিও নাই ইহাও কুসুমের কাছে তারক পাখি কিনিয়া দিতে চায় কুসুম মাথা নাড়ে বলে না না আর পাখি পুষব না তার একটা সাদা ধপধপে কাকাতুয়া ছিল মরিয়া গিয়াছে পাখি পুষুক আর পাখি মরুক আর সে কাঁদিয়া সারা হোক তার অত শখ নাই এমনি ভাবে কাজের ভিড়ে হিমশিম খাইয়া আর কাজের অভাবে ছটফট করিয়া মহা দারিদ্রের মধ্যে পরম সুখে কুসুমের একদিন আপিস হইতে দুই পকেটে দুই শিশি মাথার তেল আর দেহে অস্বস্তি লইয়া বাড়ি ফিরিল তার কয়েকটা টাকা মাহিনা বাড়ি আছে। কুসুম বলিল উমা এ কি দু শিশি তেল তুমি কেলে আনলে দু দুটো টাকা না না চোদ্দ আনা করে নিয়েছে আর এক টাকায় তফাত আচ্ছা মাইনে না হয় বেড়েছে না হয় এনেছ একটা জিনিস শখ করে একসঙ্গে দুটো কিনতে গেলে কেন আবার আনা হয় কি না হয় ও তোমার দু মাসেই ফুরিয়ে যাবে দেখো মাসে মাসে দু মাসে তেল মাখে কত বড় লোকে হাসি ভরা মুখখানা কাত করিয়া কুসুম একটু ভাবিল বলিল মাইনে বেড়েছে তো তোমার তেল পেলা মামি তোমারও তো কিছু পাওয়া উচিত তোমায় বরং আজ লুচি খাওয়াবো তার ওকে শরীর খুব খারাপ লাগিতেছিল দুপুর বেলা আপিসে সে একবার বমি করিয়াছে বোধ বোধহয় জ্বর হইবে লুচির নাম শুনিয়াই তাহার আবার বমি আসিতেছিল কিন্তু কুসুমের আগ্রহ দেখিয়া সে আপত্তি করিতে পারিল না খাবে না শরীর খারাপ এ কথা বলিলে ওর দীর্ঘস্থায়ী অনির্বচনীয় হাসিটি একেবারে মুচিয়া যাইবে তাছাড়া জ্বর এখনো আসে নাই আসিবে কিনা তাহা অনুমান মাত্র যখন আসিবে তখন দেখা যাইবে এখন তো কুসুম হাসি মুখে লুচি ভাজুক কুসুম তাড়াতাড়ি ময়দা মাখিয়া লেচি পাকাইয়া উনুন ধরাইয়া ফেলিল ডাক দিয়া বলিল উগো বাবু মশাই লুচি খেতে হলে বেলে দিতে হয় তারক দাওয়ায় তামাকটা নিতেছিল হুকাটা দেওয়ালে ঠেস দিয়া রাখিতে গিয়া গড়াইয়া পড়িয়া গেল খোলা বাতাসের সংস্পর্শে ছাইয়ের আবরণ সরিয়া গিয়া টিকাগুলি জল জল করিতে লাগিল ছেঁড়া চটি দিয়া ঘষিয়া তারক টিকাগুলি গোড়া করিয়া দিল অনেকগুলি আগুনের কণা উড়িয়া উঠানের অপর পাশে গিয়া পড়িল তারকের ধুতিতেও কয়েকটি ছোট ছোট কালো ছিদ্র হইয়া গেল হোঁকাটা সোজা করিয়া রাখিয়া বিরক্ত তারক আপন মনে বলিল কি তেজ ওইটুকু আগুনের এদিকে রান্নাঘরে কুসুম ব্যস্ত হইয়া উঠিয়াছে কই গো এলে লুচি তোমায় বেলতে হবে না বাবু এখানে এসে শুধু বসো দুটো কথাবার্তা কই রান্নাঘরে গিয়া তারক বলিল আমি লুচি বেলতে জানি যে বেলব আমি বরঞ্চ ভাজতে পারি তোমার কিছু পেটে কাজ নেই বসে বসে তুমি বক বক করো বাবা সারাদিন মানুষের গলার আওয়াজ শুনতে পাই না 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 দাও আমি ভাজি কুসুম লুচি ভাজতে পারবো না কি গো তোমার চেয়ে ভালোই পারব কিন্তু সে পারিল না প্রথম লুচিখানা ছাড়িতে গিয়া তপ্ত ঘ আঙুলটাই ডুবাইয়া ফেলিল তারপর তাড়াতাড়ি হাত আনিতে কড়াইটাই দিল উল্টাইয়া হাতে পায়ে গায়ে সর্বত্রই ঘি ছিটকাইয়া সর্বাপেক্ষা জখম হইল তাহার ডান পাটি দেখিতে দেখিতে সমস্ত পায়ের পাতা জুড়িয়া এক প্রকাণ্ড ফোসকা পড়িয়া গেল দেখিলে ভয় করে তারকের ফোসকাগুলি আর সারিল না কারণ সেই রাত্রেই তাহার খুব জ্বর হইল ডাক্তারি ভাষায় যে জ্বরকে ম্যালিগনেন্ট বলে এবং ফুসকা সারিবার ঢের আগে সে গেল মরিয়া শেষ রাত্রে সে মারা গেল লোকজন জুটাইয়া খাটুনি ইত্যাদি আনিয়া তাহাকে শ্মশানে লইয়া যাইতে যাইতে পরদিন বেলা এগারোটা বাজিয়া গেল সেদিন দারুণ দুর্যোগ করিয়াছে সকাল হইতে ঝড় বৃষ্টির কামাই ছিল না একটা মানুষকে ভালো করিয়া পোড়াইতে যত কাঠ দরকার তত কাঠ সংগ্রহ করা গেল না চিতায় শোয়ানোর পর তারকের শরীরের কিছু কিছু অনাবৃত রহিয়া গেল মুখাগ্নি করিল কুসুম চিতার খুব কাছে সে দাঁড়াইয়াছিল চিতা ভালো করিয়া জ্বলিয়া উঠিলে যতটুকু সরিয়া গেলে আগুনের তাঁত সহ্য হয় ততটুকুই সে সরিয়া গেল তার চোখে জল নাই সম্ভবত আগুনের তাতেই শুকাইয়া গিয়াছে ইতিমধ্যে দেখা গেল তারকের দেহে বড় বড় ফোস্কা পড়িতে আরম্ভ করিয়াছে এবং একে একে ফাটিয়া যাইতেছে এসব ফোস্কায় জল নাই শুধু আছে বাষ্প আর বাতাস কুসুমের মাথার মধ্যে পৃথিবী পাক খাইতেছিল চিতাটা হাতের নাগালে সূর্য মূর্ছিত হইয়া পড়িয়া যাইবার ঠিক আগে কুসুমের মনে হইতেছে তারকের গায়ে ফোস্কাগুলি ফোসকা নয় লুচি মাস পরে একদিন রাত্রিবেলা কুসুম মামার বাড়িতে রান্নাঘরে রাঁধিতেছিল আর তরকারি রাঁধিয়া সে ভাত চাপাইয়াছে ভাত চাপানোর আগে মামি তাহাকে লুচি ভাজিতে বলিয়াছিলেন মামার শরীর ভালো নয় ভাত খাইবেন না কুসুম লুচি ভাজিতে রাজি হয় নাই ভয়ে বিবর্ণ হইয়া বলিয়াছিল আর যা বলবেন সব আমি করবো মামিমা লুচি ভাজতে পারব না কি করে যে মুখের ওপর পারব না বলিস বাছা বুঝতে পারি না একে ওর সর্দি এই বাদলাতে ভাত খেয়ে যদি অসুখ করে ভাজতে না পারিস ময়দাটা তো মাখতে পারবি নাকি তাও পারবি না কুসুম ময়দা মাখিয়া দিয়াছিল মাখিতে মাখিতে মৃত্যুর জন্য নিজেকে দৈনন্দিন হিসেবের চেয়ে একটু বেশি রকমেরই দায়ী করিয়া ফেলিয়াছিল শ্মশানের মূর্ছা ঘরে আসিয়া ভাঙিবার পর যে আত্মগ্লানির জন্য সে কাঁধে নেয় এ সেই আত্ম নির্যাতন স্বামীকে দিয়া সিঁদুর আনাইতে নাই এটা কুসুম জানিত আজকাল তার ধারণা হইয়াছে বার স্বামী মাথার তেল কুসুমের যুক্তিও আছে সিঁদুর পরে সধবা তেলও সধবাই মাকে দেবতার প্রসাদে তেল সিঁদুরি সধবা সবচেয়ে কাম্য এ বিষয়ে সে কিন্তু একেবারে নিঃসন্দেহ তা নয় তারক আরো কয়েকবার তাহাকে তেল কিনিয়া দিয়াছে কখনো তো কিছু হয় নাই গরম ঘি পা পুড়িয়া না গেলে তারুকের যে অত জ্বর হইত না ইহাতে হাতে লেশ মাত্র সন্দেহ নাই ম্যালেরিয়া ওরকম হয় সে নিজে কত ম্যালেরিয়ায় ভুগিয়েছে ম্যালেরিয়ায় মানুষ তিন দিনে মারা যায় না তারপর তারুকের ভালো মতো চিকিৎসাও হয় নাই কোথা দিয়া কি হইয়া গেল চিকিৎসারও যেন সময় পাওয়া গেল না পোস্ট অফিসে টাকা জমা রহিল গায়ের গহনা বাধা পড়িল না বড় বড় ডাক্তারেরা তারককে দেখার সময়টা অবসর হিসেবে যাপন করিল একটু নিরীহ দুর্বল প্রতিবাদ করিয়াই সে হইল বিধবা শুনুন চমৎকার জ্বলিতেছে রান্নাঘরের একক্ষণে জমা করিয়া রাখার দরুন এই বাদলেও কাঠগুলি শুকনো খটখটে হইয়া আছে পিড়িতে উবু হইয়া বসিয়া কুসুম মতো আগুনের দিকে চাহিয়া রহিল কি রং আগুনের কুসুম কতকাল দুবেলা উনুন জ্বালাইয়া রান্না করিয়াছে এমন চুল অগ্নিশিখায় এমন গাঢ় রঙের আবির্ভাব সে কখনো দেখে নাই তারকের চিতায়ও না ওদিকে মামি লুচি ভাজিতেছিলেন ঘিয়ের গন্ধে কুসুমের কষ্ট হইতে লাগিল আগুনের অভূতপূর্ব রূপ সম্বন্ধে সম্পূর্ণ সচেতন থাকিয়াও ঘিয়ের গন্ধে সর্বাঙ্গে যে অস্বস্তিকর অনুভূতি হইতেছিল তাহাও সে উপলব্ধি করিতে পারিল হঠাৎ রোমাঞ্চ হইয়া তাহার হাড়ের ভিতর পর্যন্ত শিরশির করিয়া উঠিল কুসুম খুব রোগা হইয়া গিয়াছে দেহে মনে সুস্থ থাকার পক্ষে তার কতগুলি গুরুতর অসুবিধা উপস্থিত হইয়াছে কয়েক মাসের মধ্যে পৃথিবী তার কাছে আরেকটি মানুষ আদায় করিবে বৈধব্য জীবনটা এই অবস্থায় উপযোগী নয় রাত্রে তার ভালো করে ঘুম হয় না শো অন্ধকার ঘুমন্ত খোকা আর খানিকটা পাগলামি আজকাল কুসুমের রাত্রি সম্পদ শোক তাহাকে থাকিয়া থাকিয়া কাঁদায় অন্ধকার তাহাকে ভয় দেখায় খোকা তাহাকে বিরক্ত করে আর পাগলামি জাগাইয়া রাখে তাহার পাগলামি এই রূপ সে মনে করে তারকের সঙ্গে গল্প করিয়া সে যত রাত জাগিত এখন তারকের জন্য শোক করিয়া তাহার চেয়ে ঢের বেশি রাত জাগা তার উচিত ঘুম আসিলেও সে তাই ঘুমায় না ঘুমকে ঠেকানো তার পক্ষে কঠিন নয় তারকে সোনার রং কেমন করিয়া পুড়িয়া কালো হইয়া ফসকা পড়িয়াছিল সেই দৃশ্যটা কল্পনা করিলেই ঘুমেরা চিহ্নমাত্র থাকে না মামির বড় মেয়ে বাটি নিতে আসিয়া বলিল কত কাঠ গুজেছিস কুসুম একদিনে সব পুড়িয়ে শেষ করবি নাকি খান মনে গুজে ফেলেছি দিদি কুসুম তিন চারখানা কাঠ টানিয়া বাহির করিয়া জল ছিটাইয়া নিবাইয়া উনুনের পাশে রাখিল ধোয়ায় তার চোখ কটকট করিয়া জল পড়িতে লাগিল জলন্ত ভালো করিয়া জ্বলন্ত ধোয়া হয় একটা গন্ধ ছাড়ে ছলনায় নয় প্রকাশ্যে এবং গোপনে কুসুম আজকাল খুব কাঁদে তার চোখের জল জমাইয়া রাখিলে একটা বাটি ভরিয়া যাইত মুছিয়া মুছিয়া চোখ শুকনো হইলে কুসুম চাহিয়া দেখিল ভারী একটা বিপদের সূত্রপাত হইয়াছে উনুনের পাশে পাট পাটকাটি বেড়ায় ঠেস দিয়ে রাখা হইয়াছিল ইতিমধ্যে কখন নেবানো কাঠিগুলির একটা আপনি আপনি জ্বলিয়া উঠিয়া তাহাতে আগুন ধরাইয়া দিয়াছে কয়েক মিনিটের মধ্যে আগুন বেড়ায় লাগিবে এবং দেখিতে দেখিতে ঘরের চাল জ্বলিয়া উঠিবে দৃষ্টিতে চালের উপর বিভাগ অবশ্য ভিজিয়া আছে কিন্তু আগুনকে ঠেকাইবার ক্ষমতা তাহার নাই রান্নাঘরের চাল একবার জ্বলিয়া উঠিতে পারিলে বাড়ির অন্য ঘরগুলিকেও দলে টানিবে পাশের মুখুজ্জে বাড়িও রেহাই পাইবে না সরকারদের বাড়িটা বাড়ির লাগোয়া পাটকাঠিগুলির মধ্যে সদ্য জাগ্রত ওই ভিড়ু দ্বিধাগ্রস্ত শিশু অগ্নি দেবতাটি আজ পাড়ায় লঙ্কা কান্ন না বাধাইয়া ছাড়িবে না ব্যাপারটা কুসুম চমৎকার কল্পনা করিতে পারে একটা বিরাট বিশ্বগ্রাসী চিতা এক একসঙ্গে এক রাশি মানুষের সর্বনাশ রঙে আর উত্তাপে অন্ধকার হইয়া যাওয়া এবং তাহারি চারিদিকে কেবল হায় হায় কেবল বুক চাপড়ানো দুই চারিজন পুড়িয়া মরিবে না তীব্র তীক্ষ্ণ দৃষ্টি মেলিয়া কুসুম হিংস্ত্র সাপের মতো অগ্নিশিখার হেলিয়া দুলিয়া বাড়িয়া কমিয়া শ্লথ সন্তর্পণ অগ্রগতি চাহিয়া দেখিতে লাগিল ধীরে ধীরে আকার বাড়িতেছে হেলানো সুদীর্ঘ সমিত বাহিয়া ধীর অনিবার্য বেগে উপরে উঠিতেছে ঘরে আজ নিশ্চয় আগুন লাগিবে আর কেহ পুড়িয়া না মরুক কুসুমের আজ উদ্ধার নাই সে কিছুতেই পালাইতে পারিবে না ভিড়ির সঙ্গে মাটির সঙ্গে সে একেবারে আটিয়া গিয়াছে তার সর্বাঙ্গে পক্ষাঘাত হইয়াছে সে অবশ অবসন্ন উঠিবার নড়িবার টানিয়া পাটকাঠিগুলি সরাইয়া আনিবার শক্তিও তার নাই সে পালাইবে কেমন করিয়া কুসুম স্পষ্ট দেখিতে পাইল খড়ের জ্বলন্ত চালের নিচে চাপা পড়িয়া সে ছটপট করিতেছে তার গায়ের চামড়া কয়লার মতো কালো হইয়া যাইতেছে আর সর্বাঙ্গে পড়িতেছে বড় বড় ফোসকা কাল্পনিক মৃত্যুর আতঙ্কে কুসুম এক প্রকার উৎকট আনন্দ উপভোগ করিতে লাগিল আর তার কিছুমাত্র সংশয় রহিল না সে একবার হাত বাড়াইলেই যে বিপদ আটকানো যায় সে বিপদের সামনে সে হাত গুটাইয়া বসিয়া আছে সে বিধান ঈশ্বরের ঈশ্বর তাহার হাত বাড়াইবার শক্তিও হরণ করিয়াছেন সে সত্যি কি না বিলম্বিত সহমরণকে নিজেও তাই ঠেকাইতে পারিতেছে না নিজে সে আয়োজন করিতে পারিত না তার আত্মহত্যার মধ্যে শুধু আত্মহত্যার পাপ নয় নরহত্যার পাপও আছে কিন্তু ঘরে আগুন লাগিয়া পুড়িয়া মরাতে আর তার হাত কি সেজন্য তাহাকে নরকে যাইতে হইবে না কাহারও কাছে কোনো কৈফিয়ত দিতে হইবে না হাসিতে হাসিতে সে স্বর্গে তারকের কাছে চলিয়া যাইবে পঁয়ত্রিশ দিনের বেশি সে যে বিধবা হইয়া থাকিল না ইহার গৌরবে মুগ্ধ হইয়া লোকে ধন্য ধন্য করিবে খোকার কথা অবশ্য কুসুম ভাবিয়াছে মামির ছোট ছেলেটি আর নাতি নাতির সঙ্গে সে শুইয়া আছে তাহাদের সঙ্গে ওকেও সকলে সরাইয়া লইবে নিশ্চয় কোলের ছেলে তাহার মরিবে না কষ্ট অবশ্য সে অনেক পাইবে কিন্তু তাহা বিধাতার ইচ্ছা কুসুমের ওতে হাত নাই মার মরণের ব্যবস্থা করিলেন মার ছেলের বাঁচার ব্যবস্থাও তিনিই করিবেন কুসুমের মাথায় যত চুল ততকাল ধরিয়াই করিবেন এতক্ষণে আগুন পা পাঁকাটি মাঝামাঝি পৌঁছিয়াছে এবং বেশ জোরেই জ্বলিতেছে এখানটা ভালো করিয়া পুড়িয়া যাইতেই পা কাটি ভাঙিয়া নিচে পড়িয়া গেল ঘরে যে আগুন আজই লাগিবে তাহার আর তেমন নিশ্চয়তা রহিল না পুড়িতে পুড়িতে একসময় আগুন নিবিয়া গেল অবশিষ্ট রহিল খানিকটা ছাই কিছু জ্বলন্ত কয়লা আর কয়েক টুকরো পা কাটি কুসুমের মনে হইল সে খুব বেদনা পাইয়াছে ভারী হতাশ হইয়াছে রান্নার খুন্তিটা দিয়া সে তার স্থূল আকাঙ্ক্ষার দগ্ধাবশেষগুলি নাড়িতে লাগিল ছাইয়ের ভিতর হইতে বাহির হইয়া পড়িল আত পোড়া একটা তেলা পোকা